হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। Rounik Kitchen-এর পক্ষ থেকে শুভেচ্ছা। আমার আজকের রেসিপি শাহী ডিমের কোরমা। এখানে আমি ফার্মের ডিম নিয়েছি। আমার মতো কে কে ডিমের কোরমা পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। এখন আমি মূল রেসিপিতে চলে যাব। একটি ফ্রাইং প্যান নিয়েছি, সয়াবিন তেল দিয়েছি, ঘি, অবশ্যই ঘি ব্যবহার করবেন। ডিম অ্যাড করেছি। এখানে আমি আটটি ফার্মের ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। লাইট কালার করে ভেজে নিব। ভেজে ডিমের কোরমা তৈরি করলে বেশি টেস্টি হয়। ডিম ভাজা হয়ে গিয়েছে, এখন আমি ফ্রাইং প্যান থেকে তুলে নিব। পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে আমি বেরেস্তা ভাজবো। অলরেডি গোল্ডেন কালার হয়ে আসছে। বেরেস্তা ভাজা কমপ্লিট। এখন আমি ফ্রাইং প্যান থেকে তুলে নেব। একই তেলে আমি পেঁয়াজ বাটা ব্যবহার করব। ওয়ান থার্ড কাপ পেঁয়াজ বাটা। তেলের সঙ্গে পেঁয়াজ বাটা ভালো করে মেশাবো, পেঁয়াজের কাঁচা ফ্লেভারটি যেন না থাকে। দুই তিন মিনিট ফ্রাই করব। জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা হাফ চামচের একটু বেশি ব্যবহার করেছি। সবগুলো বাটা মশলা পেঁয়াজের সঙ্গে ভালোভাবে মেশাবো এবং তিন থেকে চার মিনিট ফ্রাই করব। এখানে আমি সামান্য পানি ব্যবহার করেছি।
গরম মশলা অ্যাড করেছি। এলাচের মাথা অবশ্যই থেতলে দিবেন। মশলা পারফেক্টভাবে ফ্রাই করতে হবে যেন মশলার কাঁচা ফ্লেভার না থাকে। কাঁচা ফ্লেভার থাকলে খাবার সময় কাঁচা ফ্লেভার ছড়াবে, টেস্ট লাগবে না। স্বাদ মতো লবণ, শুকনো মরিচের গুঁড়া হাফ চামচ, ধনিয়ার গুঁড়া। সবগুলো উপকরণ ভালো করে ফ্রাই করব। অনেকটা ক্রিমি ভাব চলে আসছে। তেল অলরেডি উপরে ভেসে উঠেছে। মশলা ভুনানো পারফেক্ট। টক দই, বাসায় টক দই না থাকলে গুঁড়া দুধের সঙ্গে লেবু অথবা ভিনেগার ব্যবহার করে আপনারা টক দই তৈরি করতে পারেন। ভেজে রাখা ডিম অ্যাড করেছি। আলতোভাবে নাড়তে হবে। কয়েকটি কাঁচামরিচ সামান্য একটু আগা থেকে ভেঙে দিয়েছি জাস্ট ফ্লেভারের জন্য। এখানে আমি কাঠবাদাম আর চীনা বাদাম বাটা ব্যবহার করেছি। কাঠবাদাম ব্যবহার করতে চেষ্টা করবেন, কাঠবাদাম ব্যবহার করলে বেশি টেস্টি হয়। গরুর দুধ জাল করে নিয়েছি, সেই জাল করা দুধ অ্যাড করেছি। এই ঝোল আমি শুকিয়ে ক্রিমি করে নিব। গ্রেভিটা যত ক্রিমি হবে তত বেশি টেস্টি হবে।
অলরেডি ঝোল অনেকটাই শুকিয়ে আসছে। ডিমের কোরমার গ্রেভি যত ক্রিমি হবে, কোরমা তত বেশি টেস্টি হবে। চিনি, এখানে আমি এক চামচ চিনি ব্যবহার করেছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। আলতোভাবে নাড়তে হবে। মাঝে মাঝে ফ্রাইং প্যানের হ্যান্ডেল ধরে একটু নাড়াচাড়া দিতে হবে। ঘি, এ পর্যায়ে ঘি ব্যবহার করলে বেশি টেস্টি হয় এবং শাহি ফ্লেভার ছড়ায়। কেওড়া জল, কেওড়া জল আর ঘি অবশ্যই ব্যবহার করবেন, তাহলে শাহি ফ্লেভার পাবেন। আলতোভাবে নাড়তে হবে। ডিমের শাহি কোরমা রান্না কমপ্লিট। এখন আমি গ্যাসের চুলা অফ করে দিব। বেরেস্তা, কিছু বেরেস্তা আমি এখানে অ্যাড করব আর বাকি বেরেস্তা আমি ডিমের কোরমার উপর ডেকোরেশন করব। আলতোভাবে মেশাতে হবে। আলতোভাবে ফ্রাইং প্যানের হ্যান্ডেল ধরে একটু ঝাঁকাতে হবে। গরম গরম ডিমের কোরমা আমি একটি সার্ভিং বলে সার্ভ করব। উপরে বেরেস্তা দিয়েছি। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখবেন, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখবেন আমার ফেসবুক পেজটি ফলো করবেন, বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নেব। আগামীতে অন্য কোনো এপিসোডে আবারও আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।